Boycott India, India out campaign, এটা যেন লেগেই রয়েছে নিউজে। তো বর্তমানে কিন্তু এমনই আরেকটা ঘটনা কিন্তু দেখা যাচ্ছে এশিয়া মহাদেশের আরেকটি দেশের মাধ্যমে, যেটি হচ্ছে ভারতের কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্টনার। তো বর্তমানে আমরা যদি দেখতে যাই যে কিছু মাস আগে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম মালদ্বীপে কিন্তু ইন্ডিয়া boycott যে ট্রেন্ড সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কিন্তু ভূমিকা পালন করেছিল এবং এখানে কিন্তু খুব পরিমাণে কিন্তু ভারতীয় পণ্য boycott এবং ভারতীয় সেনাবাহিনীর boycott এর কথা কিন্তু উঠে এসেছিল মোহাম্মদ মুইজুর মাধ্যমে। তো এরপর কথা হচ্ছে কিন্তু যে ভারতের প্রতিবেশী দেশ বা বলা যায় যে ভারতের খুবই গুরুত্বপূর্ণ দেশ, সেখানেও কিন্তু এবার সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যাচ্ছে যে ভারতীয় পণ্য boycott এর কিন্তু আওয়াজ। তো এরপরে কিন্তু যে আওয়াজটা এত পরিমাণে কিন্তু ভয়ানক হয়ে উঠেছিল, তো এই পরিপ্রেক্ষিতে কিন্তু বর্তমানে কিন্তু যে বাংলাদেশের প্রধানমন্ত্রী অর্থাৎ শেখ হাসিনা, তো তার কিন্তু বক্তব্য দেওয়া কিন্তু হয়েছে এবং তার দ্বারা তো এবং তিনি এই কথাটা উল্লেখ করেছে যে বর্তমানে যদি তারা ভারতীয় পণ্য boycott করে তাদের জন্য কী কী অপশান রয়েছে এবং ভারতীয় পণ্য boycott করলে কী সুবিধা হবে অসুবিধা হবে সেগুলো সম্পর্কে তিনি বলেছে এবং কটাক্ষ করে কিন্তু বিরোধীদের তিনি বলেছেন যে boycott করা হোক ভারতীয় তাহলে গার্মেন্টস বা বিভিন্ন রকম যে পোশাক আশাক এবং বিভিন্ন রকম যে কসমেটিক্সের জিনিস তারা ইম্পোর্ট করে থাকে ভারত থেকে সেসব জিনিস, এবং boycott করা হোক ভারতের বিভিন্ন রকম সার্ভিস যেমন মেডিকেল সার্ভিস, কারণ আমরা জানি যে বিভিন্ন রকম অনেক যে বড় পরিমাণে কিন্তু ট্যুরিস্ট বাংলাদেশ থেকে কিন্তু ইন্ডিয়ায় আসে চিকিৎসা নেওয়ার জন্য। এবং আমরা যদি দেখতে যাই পোস্ট কোভিড পিরিয়ডে বা কোভিড পিরিয়ডের সময় কিন্তু অনেক রকমভাবে সাহায্য কিন্তু ভারতবর্ষ থেকে কিন্তু বাংলাদেশে কিন্তু দেওয়া হয়েছিল, যেটার মাধ্যমে কিন্তু বাংলাদেশে কিন্তু গভর্নমেন্ট কিন্তু পে করেছিল। কিন্তু যেমন ক্রুড অয়েলের ক্ষেত্রে কিন্তু ভারত কিন্তু যখন রাশিয়ার কাছ থেকে কম টাকায় কিন্তু যখন তেল কিনছিল, তো সেই সময় কিন্তু ভারতের ভায়া হয়েই কিন্তু বাংলাদেশ কিন্তু তেলের আমদানি কিন্তু করেছিল। তো এইসব তথ্যের ভিত্তিতে কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধীদের কিন্তু কাউন্টার করার জন্য তিনি বলেছে যে boycott করা হোক এবার ভারতীয় শাড়ি। তো এইগুলোই কিন্তু নিউজে চলছে বাংলাদেশের। তো এইটাই ঘটনাটা কোথা থেকে এসছে এবং কেন এইসব ট্রেন্ডে চলছে, এগুলোই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানাবো সংকল্প একাডেমির এই টপিকে, অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে। তো এরপর কথা হচ্ছে গিয়ে যদি আমরা দেখতে যাই যে বাংলাদেশে যে এই টপিকটা চলছে অর্থাৎ সোশ্যাল মিডিয়া যে বলা হচ্ছে যে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন, তো এটার সূত্রপাত কোথা থেকে হয়? তো যদি আমরা দেখতে যাই যে 2 মাস আগের ঘটনা, তো বাংলাদেশে ছিল হচ্ছে জেনারেল ইলেকশন এবং এই ইলেকশনে কিন্তু যে বর্তমানে সিটিং প্রাইম মিনিস্টার অর্থাৎ শেখ হাসিনার যে গভর্নমেন্ট, তো এই নিয়ে কিন্তু মেজরিটির সাথে কিন্তু জিতেছে এবং এরপর কিন্তু বিএনপির যে বা অপোনেন্ট যে নেতারা রয়েছে তারা কিন্তু একটা অ্যালিগেশন লাগায় এই বর্তমান সিটিং প্রাইম মিনিস্টারের ওপর এবং তিনি বলেন যে তারা বলেন যে ভারতের সাহায্য নিয়ে কিন্তু জিতেছে হচ্ছে গিয়ে বর্তমানের প্রাইম মিনিস্টার অর্থাৎ শেখ হাসিনা সরকার। তো এখান থেকেই কিন্তু তাদের শুরু হয় হচ্ছে গিয়ে কিন্তু ইন্ডিয়া আউট ক্যাম্পেইন। তো এখানে কিন্তু মেন যে কথাটা হচ্ছে কি কিন্তু যদি আমরা দেখতে যাই তো এই সূত্রপাতটা হয় কিন্তু ভোটে যেটা কিছুদিন পরেই যে টুইটারে কিন্তু একটা যে ক্যাম্পেইনটা চালু করা হয়, এটা একটা রেভল্ট নামে টুইটার হ্যান্ডেলের মাধ্যমে এবং যেই হ্যান্ডেলটা কিন্তু বলা হয় যে ভারতীয় পণ্য ডাক দেওয়া হোক এবং এখানে কিন্তু তোমাদের বলা হয় যে ভারতীয় পণ্য বর্জনের ডাকে কম খাবো দেশীয় খাবো ইন্ডিয়ান আউট। তো এরকম টাইপের কিন্তু পোস্ট করা হয় এবং করা হয় বিভিন্ন রকম ইন্ডিয়া আউটের কিন্তু পোস্ট। তো এইটার কিন্তু মেজরই কিন্তু লিড করছিল পিনাকি নামে এরকম একজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, তিনি তার দ্বারা কিন্তু প্রচার করা হচ্ছিলো। তো এবং বলা যায় যে এবং এই যে ব্যক্তিটা ছিল তিনি কিন্তু হচ্ছে গিয়ে কিন্তু বিএনপির খুব গা ঘেঁষা লোক, অর্থাৎ হচ্ছে গিয়ে কিন্তু যে বাংলাদেশের যে অপোনেন্ট লিডার রয়েছে তো তারিক রহমান, তাদের দ্বারা কিন্তু চালিত লোক। তো এবং আরেকটা যদি আমরা কথা বলি যে বাংলাদেশের যে যারা রয়েছে অর্থাৎ বিএনপির যে লোকরা রয়েছে তারা কিন্তু যে তারিক রহমান তার উপর কিন্তু চলছে হচ্ছে কিন্তু বাংলাদেশের কেস, এবং তিনি কিন্তু এই যে বিভিন্ন রকম যে ইন্ডিয়া আউট ক্যাম্পেইনগুলো চালু হয়েছে তো এগুলো কিন্তু একটাও কিন্তু বাংলাদেশের মাটি থেকে চালু করা হয়নি। তো এগুলো কিন্তু প্রত্যেকটাই, এবং তারা যে এই যে তারিক রহমান বা পিনাকে যে তিনি রয়েছেন তো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, তো তারা কিন্তু প্রত্যেকেই কেউ কিন্তু বাংলাদেশে থাকে না, এরা কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিতে থাকে এবং সেখান থেকে কিন্তু ভারতের বিরুদ্ধে কিন্তু বিদ্বেষ ছড়ানো হচ্ছে বাংলাদেশের মাটিতে ভারতের বিরুদ্ধে। তো এক্ষেত্রে কিন্তু বলা যায় যে বাংলাদেশের কিন্তু মাটিতে যারা রয়েছে এবং বাংলাদেশের যারা সাধারণ মানুষ তারা কিন্তু এইটা কিন্তু একদমই সাপোর্ট করছে না, কারণ তারাও কিন্তু মানে প্রত্যক্ষভাবে কিন্তু জিনিসটা জানে, কারণ যে ভারতের থেকে যে পরিমাণে জিনিস আমদানি করা হয় এবং সেটার কিন্তু রিপ্লেসমেন্ট বর্তমানে কিন্তু ভারতের যে কসমেটিক্সের রিপ্লেসমেন্ট বা ভারতের থেকে যে বিভিন্ন রকম গার্মেন্টস আসে তার কিন্তু কোয়ালিটির রিপ্লেসমেন্ট বর্তমানে কিন্তু ভারতের থেকে যেগুলো যায় সেগুলো কিন্তু রিপ্লেসমেন্ট কিন্তু বাংলাদেশের সরকারের কাছে নেই। তো একটা দেশেরকে রিপ্লেসমেন্ট করতে গেলে কিন্তু বিভিন্ন রকমভাবে কিন্তু জিনিস তাকে কিন্তু ইন্ডিজিনিয়াসলি বা স্বদেশি জিনিস কিন্তু তৈরি করার কিন্তু পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার কিন্তু তৈরি করতে হয়, সেগুলো কিন্তু বর্তমানে কিন্তু নেই বাংলাদেশের কাছে। তো সেগুলো কিন্তু এগুলো যদি আমরা দেখতে যাই যে বিভিন্ন রকমভাবে যে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে, তো এগুলো একটা কিন্তু বিভিন্ন রকম পলিটিক্যাল গেম চলছে এবং এর মাধ্যমে কিন্তু ক্ষতি হচ্ছে কিন্তু বিভিন্ন রকমভাবে কিন্তু সাধারণ মানুষরা। এবং এখানে কিন্তু যদি আমরা দেখতে যাই যে বাংলাদেশের যে মাটির যারা যে সাধারণ জনজাতির মানুষ রয়েছে তারা কিন্তু খুব বড় বড় পরিমাণে কিন্তু যেটা সাপোর্ট করে সেটা হচ্ছে কিন্তু ভারতীয় পণ্য যে কসমেটিক্স সেটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুব বেটার হয়। তো এটার জন্য কিন্তু তারা কিন্তু যে কোয়ালিটির দিক থেকে কিন্তু তারা কিন্তু ইন্ডিয়ান জিনিসকে কিন্তু প্রেফার করে। তো এরপর কথা বলবো হচ্ছে কিন্তু যদি বাংলাদেশের সাথে যে ট্রেডটাও যে ইন্ডিয়ার হয়, তো অবশ্যই কিন্তু বাংলাদেশের সাথে কিন্তু ট্রেড ডেফিসিট একটা রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু ভারত কিন্তু বেশি পণ্য কিন্তু বাংলাদেশকে বিক্রি করে এবং প্রায় কিন্তু 15 বিলিয়নের কাছাকাছি কিন্তু একটা পণ্যর কিন্তু অ্যামাউন্ট কিন্তু ভারতবর্ষ কিন্তু বিক্রি করে সেটা। এবং সেখানে কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু যেটা ইম্পোর্ট পরিমাণ সেটা হচ্ছে কি ভারতে যে বাংলাদেশ যদি এক্সপোর্ট করে সেটা হচ্ছে কি মাত্র কিন্তু 2 মিলিয়ন। তাই একটা খুবই গুরুত্বপূর্ণ পার্টনার কিন্তু ইন্ডিয়ার জন্য কিন্তু বাংলাদেশ। এছাড়া কিন্তু আমরা যদি দেখতে যাই যে ভারতের যে ইন্টারনাল সিকিউরিটির যে পিস অর্থাৎ শান্তিটা কিন্তু বজায় রাখার জন্য কিন্তু বাংলাদেশ একটা খুব গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা ভূমিকা পালন করে। কারণ বাংলাদেশের কিন্তু প্রত্যেকটা অনেকগুলো রাজ্য যেমন পশ্চিমবঙ্গ এখানে রয়েছে হচ্ছে কি আসাম, মেঘালয়, ত্রিপুরা, এইসব রাজ্য কিন্তু হচ্ছে কিন্তু ল্যান্ড বর্ডার শেয়ার করে এবং সবথেকে বড় কিন্তু বর্ডার যারা মানে ল্যান্ড বর্ডার যদি শেয়ার করে থাকে তো সেটা হচ্ছে কিন্তু ওয়েস্ট বেঙ্গল কিন্তু শেয়ার করে। এবং এখান থেকে কিন্তু খুব পরিমাণে কিন্তু যদি বাংলাদেশে কিন্তু শুরু হয় ইন্ডিয়া আউট ক্যাম্পেইন বা ইন্ডিয়ার বিরুদ্ধে কিন্তু যাওয়ার যে একটা মনোভাব সেটা যদি শুরু হয়, তো সেটার জন্য কিন্তু ইন্ডিয়ার কিন্তু ইন্টারনাল সিকিউরিটির জন্য খুবই একটা পরিমাণে কিন্তু চিন্তার বিষয়। তো এখানে কিন্তু মেন কিন্তু ভূমিকা পালন করে হচ্ছে কিন্তু শেখ হাসিনা গভর্নমেন্ট, যেটা হচ্ছে কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্স গভর্নমেন্ট। কারণ আমরা সবাই জানি যে বাংলাদেশের স্বাধীনতার সময় যে শেখ হাসিনার পিতা ছিলেন তাকে কিন্তু কী পরিমাণে সাহায্য করেছে হচ্ছে কি কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট, এবং বাংলাদেশকে সাহায্য করে কিন্তু বাংলাদেশকে যে স্বাধীনতা দেওয়া সেটার পিছনে কিন্তু ভারতের কত পরিমাণে হাত ছিল, তো সেটার কিন্তু একটা কিন্তু হচ্ছে কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেখান থেকে কিন্তু থেকেই রয়েছে। তো সেই হিসাবে কিন্তু শেখ হাসিনার সাথে খুবই গুরুত্বপূর্ণ সরকার। অপরের দিকে যদি আমরা দেখি যে বাংলাদেশের যে মেন যে বিরোধী দল, তাদের কিন্তু যে তাদের বিরোধিতা করার মেন কারণ যে ছিল, তাদের যে সময় যে হেরেছে, যে অর্থাৎ তাদের যে লিড করছিল যে বাংলাদেশের যখন যে মুক্তিযোদ্ধা আন্দোলন চলছিল, তো তিনি ছিলেন হচ্ছে কিন্তু বাংলাদেশের যে বর্তমান যে অপোনেন্ট লিডার রয়েছে খালেদা জিয়া, তার কিন্তু একদম খুব কাছের লোক এবং তারা কিন্তু এই ব্যাটেলটা হেরে যায় এবং তারেক রহমান কিন্তু খালেদা জিয়ারই কিন্তু ছেলে। তো সেই হিসাবে কিন্তু তারা কিন্তু সবসময় চায় যে বাংলাদেশকে পরাজিত করতে এবং বাংলাদেশকে পরাজিত মানে বাংলাদেশকে পরাজিত করার অর্থ হচ্ছে কিন্তু বাংলাদেশকে পরাজয় এর মাধ্যমেই করা যায় ইন্ডিয়ার সাথে খারাপ সম্পর্ক করা। ইন্ডিয়ার সাথে খারাপ সম্পর্ক করা মানেই হচ্ছে কিন্তু বাংলাদেশের অবনতি। কারণ বাংলাদেশকে আমরা যে যে অর্থে দেখি, আজ কিন্তু বাংলাদেশে কিন্তু হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে কিন্তু ভারতের আগের র্যাঙ্ক চলে এসেছে এবং বাংলাদেশে কিন্তু যদি আমরা দেখতে যাই যে ভারতের থেকে কিন্তু বাংলাদেশের মানুষের কিন্তু পারচেসিং পাওয়ার কিন্তু খুব বেশি পরিমাণে রয়েছে। এইসবের কিন্তু মেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বলো বা শিক্ষার দিক বলো বা ইনফ্রাস্ট্রাকচার যত ডেভেলপমেন্ট হচ্ছে, এগুলো কিন্তু বর্তমানের যে গভর্নমেন্ট রয়েছে তিনিই কিন্তু করেছেন এগুলো, অর্থাৎ শেখ হাসিনার সরকারই কিন্তু করেছে। তো অর্থাৎ এখানে কিন্তু বাংলাদেশে খুব পরিমাণে কিন্তু একটা স্টেবল গভর্নমেন্টের থাকা কিন্তু খুবই জরুরি। তো এসবের দিক থেকে আমরা বলতে গেলে যদি দেখতে যাই, তো এখানে কিন্তু বর্তমানে যে খালেদা জিয়ার যে প্ল্যান বা অপোনেন্ট পার্টির যে প্ল্যান, তারেক রহমানের যে প্ল্যান, তো সেগুলো কিন্তু খুবই পরিমাণে যে সফল হবে এরকম কোনো মানে নেই। কারণ বর্তমানে কিন্তু যে যে গভর্নমেন্ট রয়েছে তারা কিন্তু প্রায় জিতেই গেছে এবং এদের কিন্তু প্রায় 2029-30 পর্যন্ত থাকার কথা। তো বর্তমানে কিন্তু এরকম যে ভারতীয় পণ্য boycott বা ভারতীয় ইন্ডিয়া ক্যাম্পেন মানে ইন্ডিয়া আউট ক্যাম্পেন এইসব যে হবে, তো এটার সাপোর্ট পাবে খুবই পরিমাণে মানে ব্যর্থই বলা যায়। কারণ বর্তমানে যে যে গভর্নমেন্ট রয়েছে বাংলাদেশে, তো তারা কিন্তু খুব পরিমাণে বাংলাদেশ ঘেঁষা এবং তারা কিন্তু হচ্ছে কিন্তু বাংলাদেশ ঘেঁষা, বাংলাদেশ ভারতের ঘেঁষা এই কারণেই, কারণ বাংলাদেশের এই গভর্নমেন্টের সাথে বন্ধুত্ব সম্পর্ক খুব এতটাই বেশি যে ইউএনএও কিন্তু ভারত যখন কথা বলে তখন কিন্তু বিভিন্ন রকম টপিকে কিন্তু বাংলাদেশকে নিয়েও কিন্তু কথা বলে এবং বিভিন্ন রকম পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য কিন্তু ভারত থেকে বিভিন্ন রকমভাবে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কিন্তু দেওয়া হয়। এই রিসেন্টলি কিন্তু বিভিন্ন রকম ব্রিজ ডেভেলপমেন্ট বা বিভিন্ন রকম করিডোর ডেভেলপমেন্টেও কিন্তু ভারত কিন্তু সাহায্য করছে। এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টারের তরফ থেকে কিন্তু বিভিন্ন রকমভাবে পণ্য মানে টাকা দিয়ে কিন্তু বিভিন্ন রকম ব্রিজ তৈরি করা হচ্ছে। তো এতটা ভালোই সম্পর্ক কিন্তু তৈরি করা হচ্ছে এবং আমরা চাই যে কানেক্টিভিটিটা আরও পরিমাণেরই ডেভেলপ হোক এবং মানুষ আরও বেশি বুঝুক ব্যাপারটা, যে কোনটা পলিটিক্স করা হচ্ছে, কোনটা কী করা হচ্ছে এবং ভারতের সাথে সম্পর্ক খারাপ করলে কী ব্যাপারটা হবে এবং বাংলাদেশের কাছে কী পরিমাণে অপশান রয়েছে সেগুলো কিন্তু দেখা উচিত। অযথা কিন্তু বিভিন্ন রকমভাবে ইনফ্লুয়েন্স করা হচ্ছে যাদের মাধ্যমে তাদের কথায় যাতে চলে না যাওয়া হয়, তো সেটাই আমি বলতে চাইবো এই ভিডিওর মাধ্যমে। এবং ভারতের সাথে বন্ধুত্ব রাখলে বাংলাদেশেরই খুব পরিমাণে সুবিধা হবে, কারণ বাংলাদেশ এখন এই পরিমাণেই বৃদ্ধি হবে, কারণ হচ্ছে কি ইন্ডিয়া এখন বর্তমানে কিন্তু একটা এশিয়ার মধ্যে খুব মেজর বড় পাওয়ার এবং এখানে কিন্তু দেখা যায় যে বর্তমানে কিন্তু এই রিসেন্ট কিন্তু ইয়ারে কিন্তু ভারত হচ্ছে কিন্তু সবার থেকে বিশ্বের কিন্তু জনবহুল দেশ এবং ভারত কিন্তু চাইছে হচ্ছে কিন্তু নিজেকে 3 ট্রিলিয়নের কিন্তু ইকোনমিতে নিয়ে যেতে এবং খুব শীঘ্রই সেটাও কিন্তু হয়ে যাবে। তো ভারত কিন্তু গ্রো করছে এবং এর সাথে কিন্তু বাংলাদেশও কিন্তু গ্রো করবে যদি ভারতের সাথে খুব মিত্রতার সম্পর্ক থাকে।
তো এই ছিল ভিডিওর আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও এবং দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওর আপডেটের সাথে। খুবভাবে কিন্তু সতর্ক থাকুন, লোক কিন্তু প্রতারণায় ফেলতে চাইছে এবং খুবভাবে কিন্তু মিসলিড করতে চাইছে আপনাদের। তো অবশ্যই মাথায় রাখুন ব্যাপারটা কী হচ্ছে, অযথা কিন্তু পলিটিসাইজ কিন্তু হবেন না ব্যাপারটার মাধ্যমে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওর আপডেটের সাথে।